সুন্দরবনের নদীচরে প্রচুর পরিমাণে মাছ থাকে, যেটা আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না। এই ভিডিওতে আপনাদের আমরা দেখাচ্ছি সুন্দরবনের নদীচরে কি পরিমাণে মাছ থাকে। আসলে প্রচুর পরিমাণে মাছ থাকে সুন্দরবনের নদীচরে, কিন্তু সেই মাছগুলো আসলে ধরা যায় না, কারণ পানির নিচে এই যে গাছগুলো থাকে সেই গাছগুলো থাকার কারণে হেঁটে যাওয়া যায় না, আর সেই মাছগুলো ধরা যায় না। দেখেন মাছগুলো কীভাবে ছুটে ছুটে যাচ্ছে, ওই যে আপনাদের একটু জুম করে দেখালাম দূর থেকে, এখন হয়তো আপনারা বুঝতে পারতেছেন কি পরিমাণে মাছ আছে। আর এই মাছগুলো আমরা ধরি কিন্তু খুবই কষ্ট করে, যেটা আসলে ভিডিওতে দেখে আপনারা সহজ যতটা মনে করেন আসলে বিষয়টা ততটা সহজ নয়। খুবই কষ্ট করে এই মাছগুলো ধরতে হয়, কারণ এই নদী চরে হাঁটা এক সহজ বিষয় না। সেই সাথে জঙ্গলের ভিতরে রয়েছে মামা, আর সেই সাথে রয়েছে অন্যান্য প্রাণী। তো এই প্রতিকূলতার ভিতরেই আমাদের কিন্তু সাবধানতার সাথে এই মাছগুলো ধরতে হয়। কিন্তু পানির নিচে বড় বড় গাছ থাকার কারণে আমরা আসলে হেঁটে সামনের দিক দিয়ে যাবো আর গিয়ে যে চাকি জাল ফেলে মাছ ধরবো সেটা পারতেছি না, মাছগুলো আসলে পালিয়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করতেছি তারপরেও মাছগুলো ধরার জন্য। নদী চরে এই যে যেহেতু গাছগুলো পড়ে আছে, এই গাছগুলোর নিচে প্রচুর পরিমাণে মাছও আছে, তো এইসব জায়গায় আসলে মাছও পাওয়া যায়।
অ্যামাজন প্রবলেম তো নাই কোনো। ওরে এইটা একটা গেল পাই দিয়ে দেখছো।
তো সবথেকে বড় সমস্যা হচ্ছে মাছগুলো আসলে ধরতে খুবই কষ্ট করতে হয়, সেটা হচ্ছে এই গাছগুলোর কারণে। তো তারপরেও নানা প্রতিকূলতার মাঝে আমরা অনেক কষ্ট করে মাছগুলো ধরি, তারপরে সেই মাছ ধরার ভিডিও আমরা করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি এখানের বাস্তবতা এবং সুন্দরবনের সত্যিকারের যে চিত্র সেটা। আমরা আমাদের জালে ভাটা মাছ পেলাম, মাছটা বেশ বড় সাইজের, আর এই ধরনের মাছ কিন্তু প্রচুর রয়েছে। কিন্তু এই ধরনের মাছ প্রচুর থাকা সত্ত্বেও আসলে ধরা যাচ্ছে না, সেটা কেন ধরা যাচ্ছে না সেটা হয়তো এখন আপনারা বুঝতে পারছেন। তো তারপরেও আলহামদুলিল্লাহ আমরা একটা মাছ পাইছি, যে মাছটা আসলে খুবই বড় সাইজের। আমরা সবাই আসলে মাছটা পেয়ে খুশি হয়েছি, কারণ এই মাছটার সাইজ বেশ ভালো ছিল। ক্যামেরা আসলে যতটা বড় দেখাচ্ছে তার থেকে মাছটা কিন্তু বেশ ভালো সাইজেরই। তো এই যে দেখেন হাঁটতে খুবই কষ্ট হচ্ছে, তারপরেও এই প্রতিকূলতার মাঝে আমরা হেঁটে যাচ্ছি এবং মাছ ধরার চেষ্টা করতেছি। আর এই নদী চরে আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাই কি কি মাছ পাওয়া যায়। এখানে মূলত গলদা চিংড়ি পাওয়া যায়, তারপরে কাঁঠালি চিংড়ি পাওয়া যায় বা মৌকাঠালি যেটা সেইটাও পাওয়া যায়, আর হচ্ছে গিয়ে পার্শে মাছ পাওয়া যায়, ভাটা মাছ পাওয়া যায়, কোরাল মাছ পাওয়া যায়, জাবা মাছ পাওয়া যায়। তো জাবা মাছ কোরাল মাছ ধরতে হলে গভীরে যেতে হবে, এখানে পানি কম, এখানে আসলে কোরাল মাছ জাবা মাছ এগুলো পাওয়া যাবে না। এখানে মূলত পার্শে মাছ আর হচ্ছে চিংড়ি মাছ পাওয়া যাবে প্রচুর পরিমাণে। আর একটা মাছ আছে পোয়া মাছ, সেটাও পাওয়া যায় মাঝে মধ্যে। আমরা জঙ্গলের ভিতরে একেবারেই যাওয়ার চেষ্টা করি না, আমরা উপকূলে থেকেই আসলে মাছগুলো ধরার চেষ্টা করি বা নদী চরে থেকে, কারণ ভিতরে গেলেই আসলে যে কোনো মুহূর্তে আপনার সামনে মামা এসে হাজির হতে পারে, যার কারণে ভিতরে যাওয়া কোনোভাবেই ঠিক নয়, আমরা যাই না যার কারণে। আর উপকূলে যেহেতু জেলে বহর থাকে, তো এখানে আসলে মোটামুটি নিরাপদ, কারণ সামনে হচ্ছে বঙ্গোপসাগরের মোহনা, যার কারণে এখানে বড় বড় ঢেউ আছড়ে পড়ে। বড় বড় ঢেউ যেহেতু এখানে আছড়ে পড়ে, যার কারণে আসলে মামারা এখানে আসে না। আর মূলত এখানে হচ্ছে অন্যান্য জেলে বহররা আসে মাছ ধরে, যার কারণে আসলে এই জায়গাটা মোটামুটি নিরাপদ। আর এখানে আপনারা দেখতে পাবেন নদীর চরে প্রচুর পরিমাণে এই যে গাছ ভেঙে আছে, গাছের গোড়াগুলো পড়ে আছে। এর একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে বড় বড় ঢেউ আছড়ে পড়ে। তো বড় বড় ঢেউ আছড়ে পড়ার কারণে প্রচুর গাছ এইভাবে ভেঙে পড়ে আছে পানির নিচে উপরে। তো এখন আপনারা বুঝতে পারতেছেন এখানে কত বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ে। এই গাছগুলো কিন্তু অনেক বড় বড় গাছ, যেগুলো একদম দুমড়ে মুচড়ে পড়ে আছে। তো এর কারণে আসলে এখানে বাঘমামা একবারে আসে না বললেই চলে, আর মানুষজনও যার কারণে এখানে সাহস করে আসে মাছ ধরতে। আপনারা অনেকেই প্রশ্ন করেন আমরা কোথায় মাছ ধরি, এই জায়গাটা কোথায়। এটা হচ্ছে সুন্দরবনের পূর্ব প্রান্ত, আর এখান থেকে ডিমের চর, দুবলা চর, ফাত্তা চর এগুলো খুবই কাছে। আর আমরা মূলত এই চরগুলোতেই সবসময় মাছ ধরে থাকি। তো আশা করি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে। আর আমরা চেষ্টা করি সুন্দরবনের বাস্তবতা এবং সত্যিকারের চিত্র সবসময় আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
আজকের আমরা নদী চরে যে মাছগুলো ধরলাম সেগুলো এই যে দেখেন কিভাবে ভাগ করা হচ্ছে। এই মাছগুলো আলাদা করা হলো, চিংড়ি মাছ এবং পার্শে মাছগুলো। এরপরে এই যে সমান ভাগ করে সবাইকে দেওয়া হচ্ছে। তো এইভাবেই কিন্তু আমরা নদী চরে সবাই সমন্বিতভাবে মাছ ধরি। তো আশা করি আপনাদের আমাদের এই মাছ ধরার ভিডিওটি ভালো লেগেছে। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।